আসে। তো আমরা এই অ্যারের যে চেকলিস্ট রয়েছে দেখব যে অ্যারেতে আসলে আমাদের কি কি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমাদের জানা উচিত। এই টপিকগুলো যদি আপনি মিস করেন তাহলে অবশ্যই যে কোনো পরীক্ষাতে আপনি মার্ক বেশি তুলতে পারবেন না। সো অ্যারের মধ্যে বেসিক কনসেপ্টের মধ্যে আপনি দেখেন যে array কীভাবে declare করতে হয় এবং array কীভাবে initialize করতে হয়। কারণ আপনি যখন একটা প্রোগ্রাম লিখবেন কোথায় ডিক্লারেশন করবেন এবং কোথায় initialize করবেন, কীভাবে করবেন সেটা আপনার জানা উচিত। অ্যারেতে ইন্ডেক্সিং কি এবং হচ্ছে এলিমেন্ট কীভাবে অ্যাক্সেস করা হয়। এই যে এইটা হচ্ছে একটা array, এইখানে হচ্ছে এলিমেন্টগুলোকে কীভাবে আপনি অ্যাক্সেস করবেন, ঠিক আছে, প্রত্যেকটা এলিমেন্টকে আপনি কীভাবে নেবেন, এই তিনকে কীভাবে আপনি নিয়ে কাজে লাগাবেন সেইগুলোকে আমরা জানবো। অ্যারের হচ্ছে সাইজ এবং মেমোরি লিমিট। এই array দেখেন এখানে একটা সাইজ বলে রাখছি, সেটা হচ্ছে 5। এই ধরনের সাইজগুলো কীভাবে অ্যারেতে আসলে ডিটারমাইন করতে হয় এবং এই array মধ্যে যেই ডাটাগুলো থাকে সেগুলো কিভাবে আসলে মেমোরিতে ব্যবহৃত হয় বা মেমোরিতে জায়গা নেয় সেগুলো আপনার হচ্ছে বেসিক কনসেপ্টের মধ্যে জানা উচিত। যখন আপনার যে কোনো পরীক্ষায় একটা প্রশ্ন আসবে যে অ্যারেতে অতিরিক্ত মেমোরি হয়ে গেলে বা মেমোরি ফ্রি সাইজ কীভাবে করা যায়, মেমোরি কম ব্যবহার করে কীভাবে array ইউজ করতে হয়, এই জিনিসগুলো আপনি অবশ্যই মিস করা উচিত নয়। অ্যারেতে হচ্ছে 1D array, 2D array, এগুলো আমাদেরকে মোটামুটি জানতে হবে। তো এই 1D array, 2D array ছাড়াও আপনি দেখেন যে ইন্টারমিডিয়েট যে কনসেপ্ট রয়েছে সেগুলোর মধ্যে আমরা যদি দেখি যে array কীভাবে ট্রাভার্স করতে হয়। সো অ্যারের ভিতরে দেখা যাচ্ছে ফর লুপ, হোয়াইল লুপ। একটা হচ্ছে আপনি লুপের মাধ্যমে কিভাবে array আরও যে লুপ আছে সেই লুপগুলো আপনি ব্যবহার করতে পারেন। মূলত একটা লুপ ব্যবহার করে কিভাবে অ্যারের যে ইনফরমেশনগুলো সেগুলো আপনি নিতে পারেন বা কাজে লাগাতে পারেন সেগুলো আপনাকে জানতে হবে। ঠিক আছে, একটা array একটা ফাংশনের মধ্যে কিভাবে আপনি পাস করবেন বা একটা ফাংশন থেকে আপনি সেই অ্যারেটা নিয়ে ব্যবহার করতে পারেন সেই জিনিসগুলো আপনাকে জানতে হবে। তো তার আগে অবশ্যই বুঝতে হবে যে ফাংশনস কি। তো এই জিনিসগুলো আমরা আসলে কভার করব। তারপর অ্যারের হচ্ছে লিমিটেশনস, মানে array কোথায় আসলে গিয়ে আমাদের লিমিট হয়ে গেছে, মানে এই জায়গায় আমরা আর array ব্যবহার করতে পারবো না, অথবা এই জায়গায় array ব্যতীত অন্য কিছু ব্যবহার করলে আমাদের আরও প্রোগ্রামটা খুবই ফাস্ট হবে অথবা আমাদের জন্য ইজি হবে, সেই জিনিসগুলো আমাদের জানা উচিত। সো ক্যারেক্টার array, তারপর হচ্ছে স্ট্রিং array, এই ধরনের বিভিন্ন ধরনের array আছে। ধরেন হচ্ছে অ্যারের মধ্যে কী ধরনের ডাটাগুলো আমরা রাখতে চাই, কীভাবে রাখবো সেগুলো বিষয় আর কি জানা। তারপর হচ্ছে আপনার অ্যাডভান্স যে কনসেপ্টগুলো রয়েছে, অ্যাডভান্স কনসেপ্টের মধ্যে দেখেন একটা array মাঝে মাঝে কিন্তু আমরা সেই অ্যারেটা হিসেবে ব্যবহার করি, যে পয়েন্টার হিসেবে আমরা ব্যবহার করতেছি অ্যারেকে। অ্যারেকে আমরা যখন পয়েন্টার হিসেবে ব্যবহার করব তখন সেই অ্যারেটাকে আমরা পয়েন্টার হিসেবে কিভাবে ইউজ করতে পারবি, কাজে লাগাইতে পারি, সেই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে। হচ্ছে array ডিকে, তারপর হচ্ছে মেমোরি লিক, কখন হচ্ছে আপনার অ্যারেটা মানে পয়েন্টার আকারে মোটামুটি ইউজ হয় বা পয়েন্টার হয়ে যায়, সেই জিনিসটা হচ্ছে array ডিকে বা এই ধরনের জিনিস আমরা ব্যবহার করব। তারপর হচ্ছে দেখেন pointer to array, array to pointer, এই দুইটা জিনিসের মধ্যে আপনার কনসেপ্ট জানতে হবে। ম্যাক্সিমাম সময় পরীক্ষায় আপনি দেখবেন যে একটা ছোট করে একটা কোড দেওয়া থাকবে যে এটার আউটপুটটা কি হয়, তখন কিন্তু আপনার এই জিনিসটা থেকে আসে যে অ্যারে অফ পয়েন্টার অথবা পয়েন্টার অফ অ্যারে। সো এই জিনিসটা হলো খুব গুরুত্বপূর্ণ। আপনার ডাইনামিক অ্যারের মধ্যে এই যে এটা হচ্ছে আপনার পরীক্ষার হলে অবশ্যই আসে যে শর্ট কোশ্চেন্সে ম্যালক কি, ক্যালক কি, অথবা এই দুইটার মধ্যে পার্থক্য কি। নর্মালি এই দুইটাই পরীক্ষা হলে সবচেয়ে বেশি আসে। তবে আপনি যদি চাকরি প্রার্থী হন তাহলে আপনার জন্য বাকি যেই অপশনগুলো আছে সেগুলো জানাটা খুবই জরুরি। আপনার জন্য কিন্তু বাকিগুলো জানাটা খুবই জরুরি যে কীভাবে হচ্ছে ফ্রি কখন ইউজ করতে হবে, কি কোথায় ইউজ করতে হবে। সো এরপরে দেখেন হচ্ছে 2D array সম্পর্কে আপনার জানা উচিত যে 2D অ্যারেতেও কীভাবে পয়েন্টার ইউজ করা হয় এবং অ্যারের সাথে যে একটা লিঙ্ক লিস্টের যে একটা পার্থক্য রয়েছে, এই জায়গায় আপনাকে জানতে হবে যে লিঙ্ক লিস্ট জিনিসটা কি এবং লিঙ্ক লিস্ট কীভাবে অ্যারের সাথে রিলেটেড বা কখন ব্যবহার করব লিঙ্ক লিস্ট, কখন ব্যবহার করব অ্যারে। সো এই জিনিসগুলো জানা উচিত। এবং হচ্ছে প্র্যাকটিক্যাল কিছু জিনিস আপনার জানা উচিত যেগুলো আমরা আসলে মূলত অ্যালগোরিদম অধ্যায় জেনে থাকি, যে অ্যারেতে কীভাবে সর্টিং করতে হয়, অ্যারেতে কীভাবে সার্চিং করতে হয়, ঠিক আছে, অ্যারেতে কীভাবে ডুপ্লিকেট রিমুভ করতে হয়। এই জিনিসগুলো সাধারণত আমরা বেসিক, যেমন ধরেন যে একটা অ্যারে কীভাবে রিভার্স করতে হয়, ডুপ্লিকেট রিমুভ করতে হয়, এগুলো কিন্তু আমাদের বেসিক প্রোগ্রামিংয়ের মধ্যে করি, যেখানে সি এর কোডিং আউটপুট অথবা পরীক্ষা হলে আসে যে আপনার একটা প্রোগ্রাম লিখুন যেখানে অ্যারে রিভার্স করবেন, অথবা মিনিমাম, ম্যাক্সিমাম, সাম, অ্যাভারেজ এগুলো কীভাবে করতে হয়, এই প্রশ্নগুলো সাধারণত এসে থাকে। তো এই জিনিসগুলো আপনার একদম বেসিক, এগুলো আপনার জানতে হবে। এবং পরীক্ষার হলে কিন্তু নর্মালি কোডই দেওয়া থাকে যে বাবল সর্টে কোড লিখুন অথবা সিলেকশন সর্টে কোড লিখুন। হ্যাঁ, আপনি কিন্তু এই যে এই বিষয়গুলো যে কোনো পরীক্ষার মধ্যে আপনার আসে, এগুলো রিটেনেও আসে। আবার অনেক সময় দেখা যায় যে আপনি যদি বিষয়গুলো জানেন সেখান থেকে আপনার এমসিকিউ আসলে আপনি কিন্তু অবশ্যই উত্তর করতে পারবেন যে এখানে অ্যারেটা কোন ফাংশনের মধ্যে ব্যবহার করা উচিত বা নয়। এবং সর্বশেষে আপনি যদি সব টপিক সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া হয় তাহলে আপনি কিন্তু ইন্টারভিউ কোশ্চেন্স কিংবা ভাইবার যে কোশ্চেন্সগুলো সেগুলো কিন্তু যে কোনো পরীক্ষায় খুব সহজভাবে আনসার করতে পারবেন যদি আপনার টোটাল কনসেপ্ট থাকে। এবং এইগুলো শুধুমাত্র ইন্টারভিউর কোশ্চেন্স তাও নয়, সেগুলো কিন্তু আপনার এমসিকিউ পরীক্ষাতেও আসে এবং সেগুলো কিন্তু আপনার রিটেনেও আসে। দেখা গেলো যে এক মার্কের শর্ট রিটেন আসলো যে আপনার অ্যারে ডিকে কি একটা কোড দিয়ে ব্যাখ্যা করো শর্ট করে, আপনার হচ্ছে ডিফারেন্সটা কি, এমন আসতে পারে যে পরীক্ষা হলে এটা দেওয়া থাকলো যে এখান থেকে যে একটা ডিফারেন্স দেওয়া থাকলো, চারটা অপশনস থাকলো যে কোন অপশনসটা যে এটার আসলে কি বা এটা কি, এই ধরনের একটা কম্বিনেশন মিলিয়ে দেখা থাকলো। তো আপনার যদি জানতে হবে কনসেপ্ট যে অ্যারেটা আসলে কোথায় ব্যবহার হচ্ছে, অ্যারের মধ্যে পয়েন্টারটা কীভাবে ব্যবহার হচ্ছে এবং অ্যারের যেই মেমোরিগুলো কখন কাজে লাগতেছে, কখন মেমোরি নষ্ট হয়ে যাচ্ছে, এই টোটাল কনসেপ্টগুলো আপনার আসলে জানা উচিত। তো আমাদের এই চ্যানেলে আপনি প্রত্যেকটা টপিকেরই ভিডিও পাবেন এবং একটা লং ভিডিও, যে ভিডিওতে আপনি একটা ভিডিওতেই অ্যারের সকল টপিক পাবেন, সেটার কম ভিডিও অবশ্যই আপনি আমাদের যে ডেসক্রিপশন বা কমেন্টে অবশ্যই সেই ভিডিওটা পেয়ে যাবেন। এবং এছাড়াও আমাদের ছোট ছোট যে সকল টপিক রয়েছে অ্যারের উপরে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপনি পাবেন। সো অবশ্যই আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।